নিরাপদ প্রস্থানে সেনাবাহিনীর হাতে ক্ষমতা দিতে পারেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। জানাবো বিএনপি কি খালেদাকে জীবিত অবস্থায় মুক্ত করতে পারবে? এবং সর্বশেষে জানাবো তারেক রহমানকে ইসরায়েলের জারজ সন্তান বলায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের গোপন তথ্য ফাঁস করল pinaki bhattacharya. এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। নিরাপদ প্রস্থানে সেনাবাহিনীর হাতে ক্ষমতা দিতে পারেন হাসিনা। হঠাৎ করে নতুন এক তথ্য দিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। আর সেটি হলো, দেশে নাকি 2007 সালে সেই 1/11-এর গন্ধ ছড়িয়ে পড়েছে। এই গন্ধ কেউ না পেলেও ওবায়দুল কাদের নাকি ঠিকই পেয়েছে। ওবায়দুল কাদের বলেছেন, দেশে আবার 1/11-এর ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছি। আগের মতো আবারও মিডিয়ায় একটি অংশ শেখ হাসিনার সরকারকে হটানোর জন্য উস্কানি দিচ্ছে। তারপর শুক্রবার একটি অনুষ্ঠানে বলেছেন, 1/11-এ কুশীলবদের নিয়ে বিএনপি গভীর ষড়যন্ত্র করছে। অতীতের দিকে তাকালে দেখা যায় 2007 সালে যে 1/11-এর সৃষ্টি হয়েছিল সেটি সম্পূর্ণ সুবিধাভোগী ছিল আওয়ামী লীগ। 1/11-এ পুরো ফলাফলই গেছে আওয়ামী লীগের ঘরে। আর শেখ হাসিনা ওই সময় নিজেও দাবি করেছিলেন যে 1/11-এ তাদের আন্দোলনের ফসল। এখন স্বাভাবিকভাবে বলা যায়, ওই সময় আন্দোলনে নেমে সারা দেশে মানুষ হত্যা সহ আওয়ামী লীগের নেতাকর্মীরা যে নৈরাজ্য সৃষ্টি করেছিল তার নির্দেশদাতা ছিলেন শেখ হাসিনা। আওয়ামী লীগ নৈরাজ্যের কারণেই দেশে 1/11-এর সৃষ্টি হয়েছিল। সুতরাং বলা যায় 1/11-এর প্রধান কুশীলব ছিলেন শেখ হাসিনা, কারণ তার জন্যই দেশে 1/11 এসেছিল। প্রশ্ন হলো, ওবায়দুল কাদের হঠাৎ করে 1/11-এর ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছেন কেন? 1/11 ঘটাবে কে? সেনাবাহিনী কি এখন আর সেই দুঃসাহস দেখাতে পারবে? শেখ হাসিনা প্রায় সময় বলে থাকেন যে সাংবিধানিকভাবে সুরক্ষা দেওয়া হচ্ছে, এদেশে সংবিধান লঙ্ঘন করে আর কেউ ক্ষমতা দখলের সাহস দেখাবে না। ওবায়দুল কাদেরের বক্তব্য নিয়ে এখন রাজনীতির বিশ্লেষণ সহ সচেতন মানুষের মনে নানা প্রশ্ন দেখা দিয়েছে। অনেকেই বলছেন, ক্ষমতা থেকে নিরাপদ প্রস্থানের জন্য সরকার নিজেই সেনাবাহিনীর হাতে ক্ষমতা হস্তান্তরের সুযোগ হচ্ছে। এর আগেও একাধিকবার অ্যানালাইসিস বিডি এর প্রতিবেদনে বলা হয়েছে যে শেখ হাসিনা দুইটি পথে এগোচ্ছে। প্রথমটি হলো যে কোনো উপায়ে ক্ষমতা ধরে রাখার চেষ্টা করবে, আর যদি কোনোভাবে ক্ষমতা ধরে রাখতে পারবে না বুঝতে পারেন তাহলে দ্বিতীয় পথটি অবলম্বন করবেন, আর সেটি হলো সেনাবাহিনীর হাতে ক্ষমতা দিয়ে নিরাপদে প্রস্থান করা। কিন্তু বিএনপি জামাতের হাতে শেখ হাসিনা কখনোই ক্ষমতা দিবেন না, যা আওয়ামী লীগের চূড়ান্ত সিদ্ধান্ত। খোঁজ নিয়ে জানা গেছে, 1/11 নিয়ে ওবায়দুল কাদের যেসব মন্তব্য দিচ্ছেন সবই পরিকল্পিত। আওয়ামী লীগ এখন পরিস্থিতিকে গভীরভাবে পর্যবেক্ষণ করছে। যদি দেখে যে আগামীতে আর ক্ষমতা আসা যাবে না, তাহলে ক্ষমতা সেনাবাহিনীর হাতে দিয়ে তারা নিরাপদে প্রস্থান করবে। আর যদি দেখে যে নির্বাচনের মাধ্যমে আবারও ক্ষমতা আসা যাবে, তাহলে আর ওই পথে এগোবে না। এজন্য ওবায়দুল কাদের এখন থেকে 1/11-এর সংকেত দিয়ে যাচ্ছেন। জানাবো, বিএনপি কি খালেদা জিয়াকে জীবিত অবস্থায় মুক্ত করতে পারবে? 2 কোটি টাকার কথিত দুর্নীতির মামলায় সাজা ভোগ করেছেন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। নিরাপত্তার কথা চিন্তা করে সরকার তাকে কেরানীগঞ্জের কেন্দ্রীয় কারাগারে স্থানান্তরের প্রস্তুতি নিচ্ছে। চলতি মাসের শেষের দিকে কিংবা আগামী মাসের প্রথম দিকে তাকে ওখানে নেওয়া হতে পারে।
বয়স এবং নির্জন পরিত্যক্ত একটি ভবনে একাকিত্ব জীবনযাপনের কারণে খালেদা জিয়া এখন একাধিক রোগে আক্রান্ত। সর্বশেষ প্রাপ্ত তথ্য মতে হুইল চেয়ারও বেশি সময় বসে থাকতে পারেন না। তার হাত পা চোখ এখন নষ্ট হওয়ার পথে। গত এক বছর ধরে উন্নত চিকিৎসার দাবি করে আসলেও সরকারের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। উন্নত চিকিৎসার অভাবে তিনি দিন দিন নিস্তেজ হয়ে পড়েছে। বলা যায় তার শরীরের সার্বিক অবস্থা এখন চরম অবনতির দিকে। তিনি যে কোনো সময় মৃত্যুর কোলে ঢলে পড়তে পারেন। রাজনৈতিক বিশ্লেষক সহ সচেতন মানুষও মনে করছেন খালেদা জিয়ার সঙ্গে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যা করেছেন সবই রাজনৈতিক প্রতিহিংসা থেকে। শেখ হাসিনার মূল উদ্দেশ্যই হলো খালেদা জিয়াকে রাজনীতির মাঠ থেকে সরিয়ে দেওয়া। এই জন্য তিনি অসুস্থ খালেদা জিয়ার জন্য উন্নত চিকিৎসার ব্যবস্থা করছেন না। এখন গুরুত্বপূর্ণ বিষয় হলো সরকার খালেদা জিয়াকে মুক্তি দিবে না, এটা সবারই জানা। আর উচ্চ আদালত এখন আওয়ামী লীগের শাখা অফিস হিসেবেই পরিচিত। খালেদা জিয়াকে সব মামলায় জামিন দিয়ে মুক্তি দেওয়ার ক্ষমতা সুপ্রিম কোর্টের নেই, কারণ সবকিছু নিয়ন্ত্রণ ক্ষমতা এখন প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতে। প্রশ্ন হলো, খালেদা জিয়ার মুক্তির জন্য তার দল কি করছে? বিএনপি নেতারা কি আসলে খালেদা জিয়ার মুক্তি চায়? বিএনপি নেতারা যে প্রক্রিয়ায় এগোচ্ছে তাতে খালেদা জিয়া কি তারা জীবিত অবস্থায় মুক্ত করতে পারবেন? এখন প্রশ্ন এখন রাজনৈতিক বিশ্লেষণ সহ সচেতন মানুষের সকলে। আর এসব প্রশ্ন তোলার যুক্তিসঙ্গত কারণ আছে। কথিত দুর্নীতি মামলায় খালেদা জিয়াকে কারাগারে পাঠানোর পর বিএনপি নেতারা ঘোষণা দিলেন যে তারা সরকারের উস্কানিতে পা দেবে না, শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে তারা খালেদা জিয়াকে মুক্ত করবেন। কিন্তু দেখা যাচ্ছে খালেদা জিয়া মুক্তি তো দূরের কথা, উন্নত চিকিৎসার জন্য তারা সরকারের ওপর কোনো চাপ সৃষ্টি করতে পারছে না। খোঁজ নিয়ে জানা গেছে, দলের চেয়ারপারসনের মুক্তির জন্য তৃণমূলের নেতাকর্মীরা যে কোনো আন্দোলনের জন্য প্রস্তুত রয়েছে, এমনকি সরকার পতনের আন্দোলনের জন্য তারা প্রস্তুত। কিন্তু দলটির কেন্দ্রীয় নেতারা রহস্যজনক কারণে খালেদা জিয়ার মুক্তির দাবিতে কোনো কঠিন কর্মসূচি ঘোষণা দিচ্ছে না। এখন দিন যত যাচ্ছে তৃণমূলের নেতাকর্মীরা কেন্দ্রীয় নেতাদের উপর ততই ক্ষুব্ধ হচ্ছে। রাজনৈতিক বিশ্লেষক সহ সকল শ্রেণী পেশার মানুষ মনে করেছেন বিএনপির বর্তমান অবস্থা চলতে থাকলে জীবিত অবস্থায় খালেদা জিয়া মুক্ত হওয়ার সম্ভাবনা খুবই কম। সরকার যা চাচ্ছে তাই হবে। হয়তো একদিন শোনা যাবে খালেদা জিয়া নেই। সেদিন মির্জা ফখরুল সহ কেন্দ্রীয় নেতারা চোখের পানি ফেলতে ফেলতে খালেদা জিয়ার লাশ গ্রহণের জন্য কেরানীগঞ্জের কেন্দ্রীয় কারাগারে যাবেন। তার সাথে কিছু নেতাকর্মী থাকবে, তারা স্লোগান দিবে যে আমরা এর কঠিন প্রতিশোধ নেব, এর বেশি আর কিছুই হবে না। pinaki bhattacharya বলেন, তারেক রহমান তার মাকে দেখতে আসবে নাকি আসবে না এটা শুধু তারেক রহমানের উপর নির্ভর করে। তারেক রহমানের নামে বাংলাদেশ বিচারাধীন মামলা আছে 10টি, মোট মামলা শতাধিক। এখনও তার নামে মামলা হচ্ছে। এর মধ্যে 4টা মামলার রায় হয়ে গেছে। প্রথম মামলায় 7 বছর, দ্বিতীয় মামলায় 10 বছর, তৃতীয় মামলায় 20 বছর এবং চতুর্থ মামলায় যাবজ্জীবন দিয়েছে হাসিনার আদালত। pinaki বলেন, হাসিনা তারেক রহমানকে জেলে ঢোকাতে পারলে তাকে ফাঁসি দেবে, তার আগে 100 দিন রিমান্ডে দিয়ে তারেক রহমানকে পিটাবে আর খাবারে বিষ মিশিয়ে স্লো পয়জনিং করবে খালেদা জিয়ার মতো।
তিনি আরও বলেন, শেখ হাসিনা তোমাকে আমরা চিনি, তুমি কনক সারোয়ারকে গ্রেপ্তার করতে পারোনি বলে তার বোনকে গ্রেপ্তার করো। তারেক রহমান ঢাকায় গেলে হাসিনা তাকে হাসপাতাল পর্যন্ত যেতে দেবে না, এয়ারপোর্ট থেকে তাকে কারাগারে আটক করবে। pinaki bhattacharya বলেন, আমি 100 ভাগ নিশ্চিত তারেক রহমান বাংলাদেশ আসতে চায় তার মাকে দেখার জন্য, কিন্তু খালেদা জিয়াই তাকে আসতে নিষেধ করছে। একটা মা আর ছেলের বোঝাপড়া এটা। pinaki বলেন, আমিও দেশে যেতে চাই, কিন্তু আমার মা নিষেধ করে। তারেক রহমান এখানে এককভাবে সিদ্ধান্ত নিতে পারে না, এই সিদ্ধান্ত নেবে তারেক রহমান আর খালেদা জিয়া। pinaki bhattacharya বলেন, ধরে নিলাম তারেক রহমান মায়ের খারাপ ছেলে আর শেখ হাসিনা শেখ মুজিবের ভালো মেয়ে। হাসিনা বাবা শেখ মুজিব জয় বাংলা হয়ে গিয়েছিল 1975 সালের 15ই আগস্টে। তাকে 570 সাবান দিয়ে গোসল দেওয়া হয়েছিল। কিন্তু হাসিনা, তুমি কেন তোমার বাবাকে দেখতে আসলে না? তখন তো তোমার নামে কোনো মামলা ছিল না, তাহলে তুমি কেন আসলে না? তখন তো শেখ মুজিব তোমাকে বলেনি তুমি এসো না। সিদ্ধান্ত নেওয়ার পুরো ক্ষমতা হাসিনা ছিল, কিন্তু তখন শেখ হাসিনা তার বাবাকে দেখতে আসেনি। দুই বোনের একজনও বাবাকে দেখতে আসেনি। শেখ হাসিনার স্বামী ওয়াজেদ মিয়া মারা গেলে তার জানাজায় আসেনি তার ছেলে সজীব ওয়াজেদ জয়। প্রধানমন্ত্রী তথ্য উপদেষ্টা প্রযুক্তি উপদেষ্টা বানিয়েছে সজীব ওয়াজেদ জয়কে। জয় কেন দেশে থেকে প্রাইম মিনিস্টারের অফিসে বসে না? জয় কেন কোনো দলের হয়ে কাজ করে না? জয় কেন সাংগঠনিক সফর করে না? জয় কেন কোনো জনসভা উপস্থিত থাকে না? সর্বশেষে pinaki bhattacharya বলেন, হাসিনা যেমন মুজিবের মেয়ে, তেমনি জয় আর পুতুল হাসিনার ছেলে মেয়ে। হাসিনা জানাজাতেও তারা আসবে না, কারণ হাসিনার মরণ হবে জেলখানায়। হাসিনা অপরাধ যা করেছে তাতে 10,000 বছর জেল হবে আর জেলখানায় মরতে হবে। pinaki bhattacharya বলেন, হাসিনার রাজনৈতিক দম ফুরিয়ে গেছে, শেষ পর্যন্ত যে দম ধরে রাখতে পারবে সেই জিতবে। হাসিনা দম ফুরিয়েছে বলে তুই তুই শুরু করেছে। কিছুদিন আগে তারেক রহমানকে বলেছিল কেমন ছেলে অসুস্থ মাকে দেখতে আসে না, আজকে আবার তারেক রহমানকে নিয়ে বাজে মন্তব্য করছে। pinaki বলেন, হাসিনা জিজ্ঞাসা করছে আমরা ইসরায়েলের জারজ সন্তান কিনা। হাসিনার মুখের ব্রেক ফেল করেছে। আসেন আমরা দেখি আসল জারজ সন্তানকে। শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ মুজিব হাসিনা জয়ের নাম রক্ষা করতে নিজেও ইসলাম কোপানো শুরু করে দিয়েছে। pinaki bhattacharya বলেন, আপনারা তো সবাই জানেন গাজা ইসরায়েলে ব্যাপকভাবে বোমা হামলা করেছে এবং তীব্রভাবে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, আর এটি খুব যন্ত্রণাদায়ক সারা দুনিয়া মানুষের জন্য। ইসরায়েল ফিলিস্তিন নিয়ে বিশ্বের প্রতিটি দেশে বিক্ষোভ হচ্ছে যেন গাজায় শান্তি ফিরে আসে, যেন গাজায় একইভাবে বোমা হামলা বন্ধ হয়। গত 17 অক্টোবর ব্রিটেনের পার্লামেন্টে প্রোটেক্টিং সিভিলিয়ান্স ইন গাজা ইসরায়েলের নামে দুটি প্রস্তাব করা হয়। এই প্রস্তাবের মূল বিষয় ছিল গাজা এবং ইসরায়েলকে যুদ্ধ যেন দুই দেশের সাধারণ নাগরিক যারা যুদ্ধের কোনো সৈনিক না তাদের জন্য নিরাপত্তার ব্যবস্থা করা হয়। এটি খুবই ভালো প্রস্তাব। pinaki bhattacharya বলেন, দুঃখজনক হলেও সত্য যে প্রস্তাবটি সাধারণ মানুষের জন্য ভালো একটি সিদ্ধান্ত হলেও এই প্রস্তাব পাশ করতে পারেনি সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ায়। ব্রিটিশ পার্লামেন্টে 650 জন মেম্বার আছে, তার মধ্যে 95 জন এই প্রস্তাবের পক্ষে ভোট দেয়। এই 95 জনের মধ্যে 2 জন বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ এমপি অস্ত্রবিরতি সমর্থন করে আর 2 জন এমপি সমর্থন করে না। যে দুজন সমর্থন করেনি তারা হলো হাসিনার ভাগ্নে টিউলিপ সিদ্দিক এবং রোশনারা আলী। আর এই প্রস্তাবের পক্ষে ভোট দেয় রূপা হক এবং আফসানা বেগম। তার মানে টিউলিপ এই প্রস্তাবের পক্ষে ভোট না দিয়ে বিপক্ষে ভোট দিয়েছে। এটা খুবই দুঃখজনক যে এমন একটি ইতিবাচক প্রস্তাব সেখানে পাশ হয়নি।
এর থেকে আমাদের জন্য আরও বেশি লজ্জা ও ঘৃণার বিষয় হচ্ছে টিউলিপ একজন মুসলিম বাঙালি হয়েও না ভোট করেছে। গাজায় অশান্তি অব্যাহত থাকার বাসনা নিয়ে সেই প্রস্তাবের বিরোধিতা করে বিপক্ষে ভোট দিয়েছে। তার মানে গাজায় মানুষ মরুক এটা চায় টিউলিপ। এমনকি সে এটাও চায় না ফিলিস্তিন ইসরায়েলের যুদ্ধে অন্ততপক্ষে সাধারণ মানুষগুলো প্রাণে বাঁচুক। গোপনে ইসরায়েলি থেকে নজরদারি সরঞ্জাম কিনেছিল হাসিনা। হাসিনার ভাগ্নি তেমন লেবার ফ্রেন্ডস অব ইসরায়েল নামে ইসরায়েলের একটি লবিস্ট গ্রুপের সাথে যোগ দিয়েছিল। pinaki bhattacharya বলেন, এই পরিবারের মধ্যে ধারাবাহিকভাবে ইসলাম বিদ্বেষের একটি মানসিকতা আছে। খুব সহজে এরা ইসলাম এবং মানবতার বিরুদ্ধে দাঁড়িয়ে যেতে পারে। ইসলামের চরমশত্রু মানুষগুলোকে ক্ষমতা লোভে আপন করে নিতে দুইবার ভাবে না। নির্বাচনে বাংলাদেশে মুসলিম সম্প্রদায়ের ভোট নেওয়ার জন্য হাসিনা মাথায় পট্টি বেঁধেছিল, আবার সেই মানুষটাই নির্বিচারে ইসলামের সর্বোচ্চ ক্ষতি করে যাচ্ছে। মুজিবের মেয়ে বলে এটা সম্ভব হয়েছে। আর Tulip protecting civilians in Gaza Israel প্রস্তাবের বিরুদ্ধে ভোট দিতে পেরেছে, তার কারণ একটাই, টিউলিপ মুজিবের নাতনি। তার কারণ একটাই, সে হাসিনার ভাগ্নে। প্রতারণা, মুসলিম বিদ্বেষ, ইসলাম কোপানো এদের পারিবারিক রীতি, এদের রক্তে ইসলাম কোপানো নেশা। এই টিউলিপ নির্বাচনের আগে ইসরায়েলকে সমর্থন করার একটি শপথের স্বাক্ষর করেছিল। এই শপথ স্বাক্ষরের অনুষ্ঠান করেছিল দুটি organisation, we believe in Israel এবং ইসরায়েল ব্রিটেন অ্যালায়েন্স নামে দুটি সংগঠন। হাসিনার বোনের মেয়ে বিলিভ করে ইসরায়েলকে, আর হাসিনা আমাদেরকে বলে ইসরায়েলের যার সন্তান। কি তামাশা!